আপনার ফেসবুক পেজে যদি হচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পেয়ে যান, তবে কিন্তু আপনি অনেক দিক থেকে উপকৃত হতে পারবেন। যেমন হচ্ছে আপনি আপনার পেজে পোস্ট এবং টেক্সট লেখার মাধ্যমে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। ঠিক এভাবেই প্রতি মাসে আপনার ভিডিও থেকে কত টাকা আর্ন হলো এবং হচ্ছে আপনার রিলস থেকে কত টাকা আর্ন হলো, ঠিক এই সমস্ত কিছু শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন যেটি রয়েছে এই টুলসটি পেলেই কিন্তু আপনি দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ রায়হান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে ঠিক এতটা পরিমাণে শীত পড়ছে যে আমার ক্যামেরাম্যানও পিছনে বসে ই এরকম করে কাঁপতেছে। আসলে সময়টা যখন শীতের দিকে এগোচ্ছে তত শীত কিন্তু তীব্র হচ্ছে এবং আমরা এটার শীতের গভীরতাটা কিন্তু অনেক বেশি উপভোগ করতে পারছি। আচ্ছা, আমাদের অডিয়েন্সরা বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখছেন এবং যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা আসলে ইন্ডিয়ার কোন স্থান থেকে দেখছেন চাইলে কমেন্টে জানাতে পারেন। By the way, come back to the point. এখন আমরা সরাসরি আমাদের কন্টেন্ট মনিটাইজেশন এই টুলসটির ভিতর প্রবেশ করবো এবং আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের কিছু সুবিধার দিকগুলো দেখাবো। সো চলুন শুরু করা যাক। আমরা এই মুহূর্তে সরাসরি আমাদের পেজের ভিতরে চলে এসেছি। এখান থেকে পেজ থেকে জাস্ট হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানটাতে চলে যাব। এখান থেকে আমরা ডান দিকে স্ক্রল করলে মনিটাইজেশন অপশনটি পেয়ে যাবো, এটার উপর টাচ করে দিব। দেন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা নিচের দিকে এই পেজটাতে কিন্তু এই মুহূর্তে তিনটা মনিটাইজেশন ইনেবল রয়েছে। যেমন হচ্ছে number 1 star monetization, number 2 add on reels monetization and then number 3 content monetization. হ্যাঁ, আপনাদের এখানে মূলত প্রয়োজন হবে কন্টেন্ট মনিটাইজেশন এই টুলসটি। যারা পেয়ে গিয়েছেন ইতিমধ্যে কমেন্টে জানান, আপনাদের সবার জন্য শুভকামনা রইল যারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। আর যারা পরবর্তীতে পাবেন এবং কিভাবে পাবেন এই বিষয়ে কিন্তু আমাদের বিস্তারিত ডিটেলসে ভিডিও দেওয়া রয়েছে। আচ্ছা, এখন আসি দেখতে পাচ্ছেন নিচের দিক থেকে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটির উপরে আমরা জাস্ট একবার টাচ করে দিব। এটার উপর টাচ করে দেওয়ার পরে এখানটাতে আপনারা খেয়াল করুন আমাদের এখান থেকে আর্নিং সোর্সগুলো কিন্তু দেখাচ্ছে এই পেজটাতে। এখানে উপরটাতে দেখতে পাচ্ছেন 89 সেন্ট কিন্তু আর্নিং দেখাচ্ছে। এবং এখন আসি এই 89 সেন্ট কোন কোন সাইট থেকে আসছে এটা কিন্তু সম্পূর্ণ তারা ডিটেলস আকারে এখানটাতে দেখিয়ে দিয়েছে। যেমন হচ্ছে এখানটাতে খেয়াল করুন রিলস মানে হচ্ছে শর্টস ভিডিও যেগুলা, সেখান থেকে আসছে মূলত 89 সেন্ট। দেখতে পাচ্ছেন এই যে 89 সেন্ট কিন্তু এখান থেকে আসছে। ভিডিও, লং ভিডিও থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আর্নিংটা শো করা হয়েছে এবং হচ্ছে ফটো অ্যান্ড টেক্সট, এটার মাধ্যমে যে আর্নিংটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে শো করা রয়েছে। তার মানে হচ্ছে আপনি প্রতিটা কোন কন্টেন্ট থেকে কতটুকু আর্নিং করতে পারলেন সেটা কিন্তু সমস্ত কিছু এখানটাতে হচ্ছে দেয়া থাকবে এবং আপনার আর্নিংগুলো কিন্তু জাস্ট এখানটাতে শো করবে। এবং ডান দিকে রয়েছে পে আউট, এখান থেকে আপনি পে আউট চেক করতে পারবেন। সো সুপ্রিয় অডিয়েন্স, দেখতে পেলেন আপনি শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন এই টুলসটি যদি পেয়ে যান তাহলে কিন্তু আপনি অনেকগুলো বিষয় ক্লিয়ার হয়ে যেতে পারছেন এবং দেখতে পাচ্ছেন আপনার পেজে আসলে লং ভিডিও বলুন, শর্টস ভিডিও বলুন এবং ফটো আর টেক্সট পোস্টের মাধ্যমে আসলে কতটুকু ইনকাম হতে পারে সমস্ত কিছু কিন্তু এখানটাতে দেয়া থাকবে। এই টুলসটির মাধ্যমে আপনি কিন্তু এই সুবিধাটি পাবেন। সো সুপ্রিয় অডিয়েন্স, এই ছিল আজকে ভিডিও কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে আপনাদেরকে আরেকটু বিস্তারিত ডিটেলস জানানোর। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই subscribe, subscribe and more than subscribe. বিদায় নিতে হচ্ছে, খুব শীঘ্রই কথা হচ্ছে, দেখা হচ্ছে না কখনো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।